সঠিক নিয়মে কিভাবে একটি binance account খুলবেন এবং কিভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনি যদি অনলাইনে ফ্রিল্যান্সিং এবং বিভিন্ন ওয়েবসাইট এবং অ্যাপসে কাজ করে থাকেন তাহলে অবশ্যই আপনার পেমেন্ট আনার ক্ষেত্রে binance account বাধ্যতামূলক থাকা লাগবে। তো আজকের এই ভিডিওতে দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে একটি binance account খুলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল কী করবেন, আমার যে ভিডিওটি দেখতেছেন তো এই ভিডিওর জাস্ট টাইটেলের উপর ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন binance account খোলার সঠিক নিয়ম, তো এটা আমার ভিডিওর টাইটেল। তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মোর অপশন রয়েছে, সিম্পল এখান থেকে মোরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে binance রেফারেল লিঙ্ক, তো জাস্ট আপনাকে এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করার পর পেজটি লোডিং হবে, তারপর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে মূলত আপনার binance অ্যাকাউন্টটা খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে binance account খোলার অপশন চলে আসছে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড বলে একটি অপশন আছে। তো সিম্পলি আপনি এখান থেকে গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর পেজটি আপনাদের সামনে লোডিং হবে। তারপর দেখতে পাবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন welcome to Binance, আর নিচে দেখতে পাচ্ছেন ইমেল আর ফোন নাম্বার। তো এখানে আপনাকে একটি জিমেল দিতে হবে, যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি binance অ্যাকাউন্টটা খুলবেন। তো এখানে জাস্ট আমার জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি। তো জিমেল অ্যাকাউন্ট অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। তো জিমেলটা দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটি খালি ঘর আছে, তো জাস্ট এখানে আপনি টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তো সিম্পল এখান থেকে এই নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই your email. তো এখানে আপনার যে ইমেলটা দিলেন তো সেই ইমেইলে একটি কোড চলে যাবে। তো কোডটি আপনাকে খালি ঘরে বসাতে হবে। তো চলে আসলাম আমার ফোনের জিমেইল অ্যাপ্লিকেশনে। তো আসার পর দেখতে পাচ্ছেন binance থেকে একটি ভেরিফিকেশন কোড চলে আসছে। তো কোডটি আপনি এখান থেকে কপি করবেন অথবা দেখে দেখে ওই খালি ঘরে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট কোডটি কপি করে তো জাস্ট এখানে গিয়ে পেস্ট করে দিব। তো কোডটি বসানোর পর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে, তো নেক্সটে ক্লিক করবেন অথবা অটোমেটিকভাবে আপনাদের ক্ষেত্রে এরকম পেজ চলে আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে বাইন্যান্সের জন্য একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই বড় হাতের সংখ্যা এবং ছোটো হাতের এবং নাম্বার এবং অন্যান্য চিহ্ন দিয়ে পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। তো স্ট্রংভাবে পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর তারপর এখান থেকে নিচের দিকে নেক্সট, তো এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো এখান থেকে নেক্সটে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন welcome aboard, অর্থাৎ এখান থেকে আপনার binance account অলরেডি খোলা হয়ে গেছে। তারপর এখান থেকে সিম্পলি আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ডাউনলোড, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করে আপনাকে binance অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করে জাস্ট আপনি এই binance অ্যাপসটি ইনস্টল করে নেবেন।
তো ইনস্টল করার পর জাস্ট আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো আমার ইনস্টল হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করব। তো ওপেন করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুটি অপশন আছে। এখান থেকে আপনি উপরের অপশনটাকে সিলেক্ট করবেন, I am new create photo. তো জাস্ট এটাকে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি যে অ্যাকাউন্টটি খুললেন, তো এখন আপনাকে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটি খুললেন, তো সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে জিমেলটা দিয়ে দিচ্ছি। তো জিমেলটা দেওয়ার পর এইখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন আছে। তো সিম্পলি আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এন্টার your password. তো এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে, যে পাসওয়ার্ডটি আপনি সেট করলেন। তো আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো অবশ্যই এখানে আপনার ইমেইলে ভেরিফিকেশন একটি কোড যাবে। তো আগের মতোই সেম। তো কোডটি আপনাকে এই খালি করে বসাতে হবে। তো এখান থেকে জাস্ট ব্যাকে চলে আসবো। তো এখান থেকে আমার জিমেইল অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর সেমভাবে আপনি কোডটি কপি করবেন অথবা দেখে দেখে ওই খালি করে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে কোডটি কপি করলাম। কপি করার পর এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন সাবমিট। তো অটোমেটিক এটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার পর এখান থেকে পেজটি লোডিং হয়ে আপনাদের সামনে ফাইনালি এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে অথবা বাইন্যান্স অ্যাপ্লিকেশনে লগ ইন করে ফেলেছি। তো এখন আপনাকে এখানে এনআইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। তার জন্য উপরে দেখতে পাচ্ছেন কান্ট্রি। তো এখানে অবশ্যই আপনি বাংলাদেশ রাখবেন, আর যদি ইন্ডিয়া হন তাহলে এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, তার জন্য এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করব। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে। তো সিম্পলি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে অবশ্যই আপনার এনআইডি কার্ডটা হাতে নেবেন অথবা যার এনআইডি কার্ড দিয়ে খুলবেন তার এনআইডি কার্ডটা হাতে নেবেন। তো অবশ্যই উপরে কান্ট্রিটা সিলেক্ট রাখবেন বাংলাদেশ। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লিগাল নেম। তো এখানে আপনার ফুল নেম দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী। তারপর নিচে ফাদার্স নেম, তো এখানে আপনার বাবার নাম দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো এখানে আপনার এনআইডি কার্ডের যে জন্ম তারিখটা রয়েছে, তো সেই জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো আমি এই ইনফরমেশনগুলো সম্পূর্ণ ফিল আপ করে নিচ্ছি। তো ইনফরমেশনগুলো সমস্ত ফিল আপ করার পর তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো অবশ্যই আপনি সমস্ত ইনফরমেশন ইংলিশে লিখবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজটি লোডিং হয়ে এরকম একটি অপশন আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল এনআইডি ইজি ভেরিফিকেশন। তো অবশ্যই এটা সিলেক্ট রাখবেন। তো আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড না থাকে তাহলে নিচ থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স। তো এগুলো দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। যেহেতু আমি এনআইডি কার্ড দিয়ে খুলবো তার জন্য এখান থেকে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার। তো এখানে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে, তো সেই আইডি নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আইডি নাম্বারটা লিখে তারপরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব।
তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন আসবে, এখানে আপনার সাবমিট ডেট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসটা ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ যার এনআইডি কার্ডটা সাবমিট করলেন তার এখানে ফেস দিতে হবে। তার জন্য নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করব, অ্যালাউ ওয়েজিং অ্যাপ, তো এটাতে ক্লিক করে তারপর এখান থেকে তার ফেস স্ক্যান করতে হবে। তো এখানে আপনাকে যেভাবে যেভাবে স্ক্যান করতে বলবে তো সেভাবে স্ক্যান করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চোখ টিপ টিপ করতে হবে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার মুখ, তারপর এখানে ঘাড় নিচের দিকে করতে বলবে। তো এখানে যা যা করতে পারবে সব কিছু করবেন, করার পর দেখতে পাবেন এটি অটোমেটিকভাবে সাবমিট হয়ে গেছে। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউ ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার Binance account অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখন আপনি কী করবেন, বাম পাশে দেখতে পাচ্ছেন উপর দিকে Binance-এর লোগো আছে, তো জাস্ট এই লোগোতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট অলরেডি খোলা হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অলরেডি পেন্ডিংয়ে চলে গেছে। তো এখান থেকে পেন্ডিং হতে কিছুক্ষণ সময় লাগতে পারে, 10-20 মিনিট অথবা সর্বোচ্চ 7-8 ঘন্টা লাগতে পারে। তারপর অ্যাকাউন্টটি এখান থেকে ভেরিফাইড হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে 10 মিনিট অপেক্ষা করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি ভেরিফাইড লেখা চলে আসছে, তার মানে এখান থেকে আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড হয়ে গেছে। তো এখন আপনি এই অ্যাকাউন্ট দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন এবং অনলাইন থেকে বিভিন্ন প্রকার পেমেন্ট আনতে পারবেন। তো এই ছিল মূলত প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।